আজকে কিন্তু অনেক ভোরবেলা উঠেছি, উঠেই কিন্তু মনে হয়েছিল যে পুরো উঠোন আজকে আমি লেপবো, যেহেতু কালকে এখানে বাড়ির পাশে এত বড় মেলা মানে ছিল নতুন বিশপের, তো অনেক লোকজনও আসছিল। তো যাই হোক, আজকে আর মুছতে হয়তো পারবো না, তো চলো কি করব বলো। আজকে হচ্ছে শুক্রবারের সকাল বন্ধুরা, তো গুলিয়ে নিলাম গোবর, যেহেতু গরুগুলো এখনও ঘুমাচ্ছে নাক ডেকে, তো বার করা হয়নি। ওই যে সারা রাত ধরে এত মশা মশা মাছির উৎপাতে, মানে রাতে তো মাছি নেই, মানে মশার থেকে মাছির কামড় মনে হয় আমার কাছে বেশি মারাত্মক মনে হয়। দেখো রাত্রে কিন্তু মশার কামড়ে গরুগুলো সেরকমভাবে ঘুমাতে পারে না, ওই ছটফট করে দাঁড়িয়ে থাকে, আর মশারিও কিন্তু ছিঁড়ে গেছে। তার জন্য সকালবেলাটা না বেশ আরাম করে ওরা ঘুমায়, শুয়ে থাকে। দেখো তারাও কিন্তু পরিশ্রম না করলেও ধরো সারাটা রাত আমাদের মশারির ভিতরে দুই একটা মশা ঢুকলে কিন্তু আমরা কীরকম করে ছটফট করি বলো তো। এদিকে দেখো পুরো উঠোনটাতে আমি 4 বালতি গোবর গুলিয়ে বেশি করে দিয়েছি, কারণ এত ধুলো না, ধুলোবালি যে তার কারণ এটাই বললাম, কারণ কালকে অনেকজন লোক মানে অনেক লোকজন আসছিলো। দেখো বাড়িতে যদি কেউ জলের জন্য আসে না করা যায় না, এমনিতে আমরা সবাই জানি সেটা, সেরকমভাবে আমরাও কিন্তু না করতে পারিনি। তো অনেকে বাথরুম পায়খানাও ইউজ করেছে। আর হচ্ছে জল দেখো, জল এত গরম ছিল কালকে, আর আজকেও এত গরম কি বলবো। ওই যে অনুষ্ঠানটা হওয়ার আগে কিন্তু বেশ ওয়েদারটা ভালো ছিল, আর ঠিক অনুষ্ঠানের দিন এত রোদ আচমকা কি মানে বলার মতো না। ঠিক জানি না, 30 ডিগ্রির উপরে হবে তো 40 ডিগ্রি সেলসিয়াস হয়তো ছিল, আমি ঠিক জানি না, আমার মানে রাজদীপ এরকমই একবার বলছিল মনে হচ্ছে আমার সেটাই। তো দেখো তার জন্য জল আর কত কিনে খাবে বলো, সারাদিনের ব্যাপার, তারা সকাল থেকে সেই সারাদিনটাই ছিল, আর একটা মানুষের সারাদিন এত রোদ গরমের মধ্যে জলটা একটু বেশি খায়। তো বাড়ি থেকেও অনেক, আর যেহেতু জানোই তোমরা আমাদের কুয়োতে কিন্তু সেরকমভাবে জল নেই, মানে বালতি নামিয়ে দিলে বালতি কিন্তু দাঁড়িয়ে থাকে এরকমভাবে। তো এই জন্য ভাবছি যে উঠান লেপতে গেলে আমার যেটুকুনি জল ছিল তাহলে আমার উঠান লেপতেই চলে যেত, তাহলে আর বাকি মানুষ যে আরও বাদ বাকি অনেক কাজ থাকে জলের জানোই তোমরা, সেগুলো কিন্তু কিছুই হতো না। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে ভাত বসিয়ে দিয়েছিলাম আর ভেন্ডির সিদ্ধ, আর এখানে আমি সবজি বসিয়ে দিয়েছি। তো ওই ঝাল ঝাল করে ভেন্ডির সিদ্ধ আর হচ্ছে পটল ভাজা। আর এদিকে দেখো এটা কিন্তু প্রায় রাতের দিকে বন্ধুরা, তারপরে আর ভিডিও শ্যুট করতে পারিনি, সারাদিন রোদের মধ্যে কী করবো শুয়েই ছিলাম। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে বাড়ির পাশে একটা ভাইয়ের বাড়ি ভোগে, মানে গোপালের ভোগ দিবে, ভোগ দিয়ে নতুন বাড়িতে মানে প্রবেশ করবে, গৃহপ্রবেশ, তো গোপালের ভোগ দিয়ে প্রবেশ করবে। তো এদিকে দেখো তো সবাই চলে গেছে আর আমি যাব এখন। তো এখন ওই 4টা, হ্যাঁ 4টার মতো হয়তো বাজে, তো সবাই চলেই গেছে। তো মাও গেছিলো, মা কিন্তু চলে আসছে, মা আবার পরে যাবে। তো আমি যখন আবার সন্ধ্যার ঠিক আগে আগে আমি একটু যাব, হয়তো এখনই ভোগ, কারণ দুপুরবেলা ভোগ দেওয়ার কথা ছিল, তো দেরি হয়ে গেছে। তো এখন ভোগ আরম্ভ হয়ে গেছে হয়তো, আমি ঠিক জানি না। তো আমি যাচ্ছি ভোগের ওখানে, গোপালকে দর্শন করে আসি, এসে আমি চলে আসবো, তারপরে আবার মা যাবে। তো রাজদীপকে বললাম একটু শেয়ার কর আমার সঙ্গে, 4টার মতো বাজে, ওই আধা ঘন্টা পরে আমি চলে আসবো, পরে আবার রাতে আবার যাব। না চলো দেখো বাড়ি থেকে তো সবাই একসঙ্গে যাওয়া যায় না, তো রণদীপও ও তো যাচ্ছে আসতেছে, যেহেতু বেশি দূরে না। তো চলো আমি যাওয়া যাক। তো এখানে দেখো চলে এসেছি ভাইটার বাড়িতে। তো এখানে অনেকেই আসছে, অনেকে চলে গেছে। আর এত গরমের মধ্যে না বেশিক্ষণ বসেও থাকতে পারে না। তাই ওইখানে গোপালের ভোগ এসে দেখি আরম্ভ এখনও হয়নি। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, রেডি করতেছে। তো গোপালের ভোগটা মানে শুরু হয়ে যাবে। তো কেমন লাগলো? টাটা সবাইকে।